হোসেন হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন বরিশাল মহানগর। আমরা সেই নির্বাচন নিয়ে কাজ করব। যে বিজয় এসেছে সেই বিজয়ের মাধ্যমে আমরা বসতে পেরেছি।
ওই ভোট সেন্টারে আরো আপনার প্রত্যেকটা ভোট সেন্টারের আশেপাশে বাড়িতে, আমরা সবাইকে রাখি নাই, এখানে যিনি ভোট সেন্টারের সভাপতি আছেন অথবা যিনি দায়িত্বশীল আছেন, এখানে কেউ সভাপতি সেক্রেটারির দিকে তাকাবো না, তারপরেও তাদের নেতৃত্বে অথবা নিজেই নেতৃত্ব নিয়ে আমরা কাজ করে যাব, কারণ এই কাজ আপনার আমার নিজের কাজ। আজকে এখানে মোয়াজ্জেম হোসেন হেলালকে প্রার্থী করা হয়েছে। আমরা বলি প্রার্থী বা ক্যান্ডিডেট বলি না, আমরা কি বলি? কি বলি? নমিনি। নমিনি মানে কি? কি বলে নমিনি মানে? প্রতিনিধি। নমিনি মানে কার প্রতিনিধি? সর্বোপরি আল্লাহর প্রতিনিধি, জামাত ইসলামের প্রতিনিধি আর এলাকার প্রতিনিধি। কিন্তু আপনাদের প্রতিনিধি অর্থাৎ আপনি অথবা আমি একই কথা, তাই না? এইভাবে যিনি মনে করবেন তিনি হেলালের জন্য নন, তিনি ডাক্তার শফিকের জন্য মাত্র নন, তিনি আল্লাহর জন্য কাজ করে যাবেন, তিনি বাংলাদেশের জন্য কাজ করে যাবেন, তিনি আখিরাতের জন্য কাজ করে যাবেন। সেইভাবে যদি কাজ করা হয়, একজন লোকের কাছেও দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে সে চিন্তা করবে না, উপজেলা আমির বলল না, ইউনিয়ন সভাপতি বলল না, আমার ওয়ার্ডের অন্যান্য নেতারা আছে তারা তো বললো না, তাহলে আমি কি করবো? জাগো নির্বাচন তারা করুক, এই কথা খাটবে? নির্বাচন জাগোটা জাগো না, প্রত্যেকের নির্বাচন তার তার নাকি? একটা এই নির্বাচন প্রত্যেকের এই ভূমিকা রাখতে হবে। ভাইরা আমার, নির্বাচনে আপনার ভোটারদেরকে সংগৃহীত করতে হবে। এই নির্বাচনে শুধুমাত্র একটা সমাবেশ করলে হবে না, আর ভোট সংরক্ষণ করতে হবে। তাহলে প্রত্যেক সেন্টারে শত শত কয়েক হাজার মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আপনার সংখ্যা শক্তি বাড়াতে হবে। আজকে পাঁচজন ডাকছে, আপনাদের আরো অনেক লোক আছে, কিন্তু তাদেরকে নিয়ে আমরা আবারও সমাবেশ করবো ইনশাআল্লাহ।